ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে গাজীপুরের টঙ্গীর আলোচিত একাধিক মাদক মামলার আসামি মাদক সম্রাজ্ঞী রুনা ও কারিমার মাদক ব্যবসা। আইনশৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় মাদক সহ বিভিন্ন অবৈধ ব্যবসা করে রাতারাতি হয়ে গেছেন কোটিপতি, হয়েছেন একাধিক বাড়ির মালিক। গাজীপুরের টঙ্গী থেকে শাকিল আহমেদের তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
অভিযোগ রয়েছে গাজীপুরের টঙ্গী ৪৬ নং ওয়ার্ডের মাদক সম্রাজ্ঞী রুনা ও তার বোন করিমা সহ তাদের পরিবারের সকল সদস্য মাদক ব্যবসার সাথে জড়িত। এই রুনার নামে রয়েছে ১৮টি মাদক মামলা। এছাড়াও তার পরিবারের সকল সদস্যের নামে রয়েছে মাদকের একাধিক মামলা। এই মাদক ব্যবসা করে রুনা ও তার পরিবার গড়ে তুলেছেন একাধিক বাড়ি। অনুসন্ধানে জানা যায় গাজীপুরের পুবাইল হায়দ্রাবাদ এলাকায় রয়েছে একটি ছয়তলা বাড়ি। এছাড়াও মাঝুখান এলাকায় একটি ও ক্যারান্টিক বস্তিতে রয়েছে আরও ৩টি টিনশেড বাড়ি। গাজীপুর ছাড়াও একাধিক জেলায় রয়েছে রুনা ও তার পরিবারের একাধিক বাড়ি ও ফসলি জমি। বিতর্কিত এই পরিবারটি নেই কোনো বৈধ ব্যবসা বাণিজ্য, অথচ সময়ের সাথে পাল্লা দিয়ে বৃদ্ধি পাচ্ছে তাদের অর্থ সম্পদ।
আমরা ঝামেলা জুমেলা ডর পাই। রুনা থাকে টঙ্গী, এখানে মাঝে মাঝে আসে, সে কাজ করাইতেছে।
বাড়ির মালিক রুনা, রুনা নিজেই কাজ করাইছে। টঙ্গিতে বাড়ি আছে আরো, এটা জানি।
বাড়ির মালিকের নাম রুনা মহিলা, উনি থাকে টঙ্গী বস্তিতে নাকি 11,000 টাকা ভাড়া দিই, এইটুকুই।
এই বাড়িটা রুনার।
এসব বিষয়ে জানতে রুনার বাড়িতে গেলে তাকে পাওয়া না গেলেও মাদক ব্যবসার সাথে রুনার সম্পৃক্ততার কথা অকপটে স্বীকার করে তার বোন কারিমা।
হ্যাঁ, করে সে ইয়াবার ব্যবসা করে, ইয়াবাই করে।
গুঞ্জন রয়েছে সাংবাদিক নামধারী শামীমা খানম নামের এক নারী মাদক সম্রাজ্ঞী রুনা ও কারিমার শেল্টার দাতা হিসেবে কাজ করে থাকে, যার সত্যতা মিলে সম্প্রতি ভাইরাল হওয়া এক কল রেকর্ডে।
কারিনা ফোন বন্ধ, কেটা গেছে লগে?
ও আপনি না বলে কারে পাঠাইবেন লগে?
না, পরে তো কারিনা পরে ফোন দিছি, এই সাংবাদিক করে গেছে গা।
শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে মাদক সম্রাজ্ঞী রুনার একাধিক কল রেকর্ড, যা ভাইরাল হতেই বেরিয়ে আসে থলের বিড়াল।
ও তো ওই যে হেবে হায়দ্রাবাদ সেদি গেছিল বুঝছো, সেদি গেছে বইনের লগে। ও তো মামুন চিন্তা করতে ওই যে খালি বলারটা আছে না, সেটা দেয় আমার পাঁচতলা যে না দেখায়। স্যারের কোন তো দুজন কে করে নিব নি, আমি 20,000 টাকা দেবো আর 200 করে দেবো, দুজন নিব নি, নিয়ে চালান দিব নি। আমরা না নিয়ে কিন্তু ভাই অন্য টিম আছে, এরকম লোক দিলে টিমের অভাব নেই। রোজা এন তাহলে আমার কাম হইব, টেও পাইবেন।
মাদক ব্যবসার সাথে যে এই সম্পৃক্ত থাকুক না কেন সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানান এই পুলিশ কর্মকর্তা।
কারবারের সাথে যেই জড়িত থাকুক না কেন, সেটা আমরা সেটার ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আমরা যাই, তার সাথে কে মদতদাতা, কে অর্থদাতা বা কে সহযোগিতাকারী, প্রত্যেককেই আমরা গ্রেফতার করছি এবং এটা চলমান থাকবে।
মাদক সম্রাজ্ঞী রুনা ও কারিমার নেশার থাবা থেকে যুব সমাজকে রক্ষায় যথাযথ ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।